জনতা পার্টির সরকার চলছে। 2023-এর বিধানসভা নির্বাচনে ওই কমিউনিস্টরা কংগ্রেসের সঙ্গে আতাত করে নির্বাচনে লড়াই করার জন্য নির্বাচনে লড়াই করেছে। আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের মাধ্যমে, আজকে ওই কংগ্রেস কমিউনিস্ট যারা 25টা বছর সিপিএম থাকাকালীন অবস্থায় এই রাজ্যের বিরোধী দল যারা কংগ্রেস, যারা কংগ্রেস করতেন, তাদের বহু পরিবারকে এই আড়ালিয়া থেকে, ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী করতে হয়, রাজ্যান্তরী পর্যন্ত হয়েছে। তাদের অপরাধ, তারা কংগ্রেস করে, তারা বিরোধী দল করে। ওই সিপিএম এর শাসনে তাদের এই ত্রিপুরা রাজ্যে আড়ালিয়াতে থাকা যাবে না। আমি নামগুলি বলছি না, আমার পকেটে ওর নামের লিস্টই রয়েছে। আড়ালিয়ার বহু কংগ্রেসি নেতা যারা খুন হয়েছেন ওই সিপিএম এর আমলে, আর বহু নেতা এই আড়ালিয়া থেকে ত্রিপুরা রাজ্যের বাইরে চলে যেতে হয়েছে। তাদের অপরাধ, তারা কংগ্রেস করেছিল। আরেকদিন যদি সময় পাই, আপনাদের সামনে এসে বলবো। আজকে মুখ্যমন্ত্রী বসে রয়েছেন, আমি বেশি বক্তব্য রাখছি না। তাই দিকে দিকে আজকে দিকে দিকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, যে আমাদের অপরাধ, আমরা ভুল করেছি বিগত দিনে। আর কমিউনিস্ট যারা করতেন, আজকে তাদেরও অপমান। কাদের স্বার্থে ওই কংগ্রেসীদের সঙ্গে আতাত করেছে? কাদের স্বার্থে কংগ্রেসীদের সঙ্গে আতাত করেছে? এখন তো আমার প্রশ্ন হয় যে ত্রিপুরা রাজ্যে এই পশ্চিম আসনে বিজেপির প্রার্থী কে? বিজেপির প্রার্থী কে হয়েছেন? বিজেপির প্রার্থী কে হয়েছেন? আর সিপিএম এর প্রার্থী কে হয়েছেন? সিপিএম এর প্রার্থী কে হয়েছেন? আশিস সাহা। তাদের গ্যারান্টি কে নেবে? আপনারা নেবেন আড়ালিয়াবাসী? তারা কি করে? একবার কংগ্রেস, একবার তৃণমূল কংগ্রেস, একবার বিজেপি, একবার সিপিএম। আপনারা বলুন তো, এই যে আশিস বাবুরা, তারা আর কতদিন সিপিএম এ থাকবেন? কালকে যে বিজেপিতে আসবেন না, তার কোনো গ্যারান্টি নেই। তাদের গ্যারান্টি কেউ নেবে না, আড়ালিয়ার মানুষও নেবে না। গ্যারান্টি যদি নিতে পারে এই মানুষের, তাহলে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গ্যারান্টি নিতে পারে। আর গ্যারান্টি যদি নিতে পারে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা গ্যারান্টি নিতে পারে। তারা গ্যারান্টি নিতে পারে না মানুষের, বন্ধুগণ।
তাই বন্ধুগণ, এখন আমার চিন্তা হয় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের, উনি কোথায় ভোট দেবেন? রেবতীদা, আপনি বলুন তো, মানিক সরকার কোথায় ভোট দেবে? কারণ ওনার তো আর সেই হাত কাছারি তারা লাল সিম্বল নেই, পশ্চিম আসনে উনি ভোট দেবেন। মোদিজির কল্যাণে উনাকে হয় বাধ্য হয়ে ওই হাত চিহ্নে ভোট দিতে হবে, নতুবা পদ্ম ফুলে ভোট দিতে হবে। সেই পরিস্থিতি মোদিজি করে দিয়েছে বন্ধুগণ। কাজেই বন্ধুগণ, আমি প্রথমেই বলেছি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, কারণ আমিও আপনাদের ঘরের ছেলে, আমিও এই নয় বনমালীপুরের ছেলে, বহুবার আপনাদের সামনে আসবো। আমাদের মুখ্যমন্ত্রী যেহেতু এখানে বসে রয়েছেন, উনি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা রাখবেন। আমি শুধু একটাই শুধু আবদার আপনাদের কাছে রাখবো, আপনারা গ্যারান্টির সঙ্গে থাকেন। আজকে মোদিজি গ্যারান্টি নিচ্ছে, গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করে দেবে আমাদের মোদিজি, তার গ্যারান্টি নিচ্ছেন। আজকে গ্যারান্টি নিচ্ছেন শৌচালয় করে দেবে গরিবের বাড়িতে। আজকে গ্যারান্টি দিচ্ছেন মায়েদের নামে উজ্জ্বলা জ্যোতি যোজনায় বিনা পয়সার গ্যাসের কানেকশন করে দেবে, উনি 5 কেজি করে চাল ফ্রি দেবে, তার গ্যারান্টি নিচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গ্যারান্টি নিচ্ছে এই রাজ্যের সমস্ত কৃষকদেরকে 6000 টাকা করে বছরে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, তাদের উৎপাদিত সামগ্রী সরকারি ভর্তুকি মূল্যে ক্রয় করা হবে, তার গ্যারান্টি দিচ্ছে। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের যারা গরিব মেহনতি মানুষ প্রত্যেকের চিকিৎসার 5 লক্ষ টাকার দায়ভার, তার গ্যারান্টি নিচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এই রাজ্যের বিকাশের জন্য এই রাজ্যের মহিলা বলুন, এই রাজ্যের শিক্ষিত যুবক বলুন, এই রাজ্যের শ্রমজীবী মানুষ, এই রাজ্যের সরকারি কর্মচারী বলুন, প্রত্যেকের গ্যারান্টি আমাদের মোদিজি নতুবা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিচ্ছে। তাই আগামী 19শে এপ্রিল আপনার পবিত্র ভোট দেওয়ার সময় এই গ্যারান্টির কথা চিন্তা করবেন। আর আমি নিশ্চিত এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আড়ালিয়া 13 প্রতাপগড়ের মানুষ মন তৈরি করে নিয়েছে যে অন্য কোনো দল নয়, ভারতীয় জনতা পার্টির বিপ্লব দাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করবে। সেই সংকল্প আজকে 13 প্রতাপগড়ের মানুষ নিয়ে নিয়েছে। আর ওই বিরোধী দলের জামানত বাজেয়াপ্ত করতে হবে, সেই সংকল্প আজকের এই জনসভা থেকে নিতে হবে। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, अब की बार, अब की बार, अब की बार। সবাইকে নমস্কার, ধন্যবাদ।